আগে ব্যাক গিয়ার দিয়ে সদরঘাট থেকে ছেড়ে গেছে, মানে ছেড়ে যাচ্ছে, ওই লঞ্চটাই ধরার জন্য চেষ্টা করতেছে ট্রলার। আচ্ছা, ওইটা তো গেল, আরো দেখাই আপনাদের ঢাকার সদরঘাটে পরিস্থিতি। আর এরপরে কি কি লঞ্চ আছে ঢাকা সদরঘাট থেকে। নো, হ্যাঁ, যান।
আমি গেছি, আপনি আগে একটা নাম গেছি আপনার।
আজকে শুক্রবার ৫ সেপ্টেম্বর ২০২৫ ঢাকা থেকে যে সকল লঞ্চ ছেড়ে যাবে আপনাদের বিস্তারিত দেখাবো। আর ঢাকার বাইরে যারা থাকেন তাদেরকেও দেখাবো, যারা লঞ্চ পছন্দ করেন, লঞ্চে চড়তে চান বা লঞ্চ কখনো দেখেন নাই তাদেরকেও দেখাবো আজকে লঞ্চ। তো প্রথমে দেখাই যে একটা ছোট্ট লঞ্চ ঘাটে বেরোনো হয়েছে, ঘাটে আছে, ঘাটে আছে। এটা ডামুড্যা যায়, এটা চাঁদপুর ঘাট করে, মুন্সিগঞ্জ ঘাট করে। সর্বশেষ ঘাট করে হচ্ছে হাটুরিয়া, যেটা ডামুড্যা হাটুরিয়া, এটা হাটুরিয়া ডামুড্যার কাছেই অনেকটা। যাই তো স্বর্ণদ্বীপ ৮ আছে, ঢাকা থেকে ছাড়বে 10টা 25-এ। এই যে মিতালি আছে, মিতালি ৫, ঢাকা চাঁদপুর, ঢাকা চাঁদপুর ঢাকা থেকে 9টা 50-এ ছাড়বে এমবি মিতালি ৫। যাত্রী তেমন নেই, যাত্রী চাপ। মিতালি ৫ আছে ঢাকা সদরঘাট থেকে চাঁদপুরের লঞ্চ 9টা 50 মিনিটে ছাড়বে ঢাকা থেকে। এরপরে আছে হচ্ছে ফারাহান ৯। একজন আইছে ভাই, এই মিয়া তারেক ভাই।
ফারহান 9 আছে, 11টা 45-এ ঢাকা থেকে ছাড়ে। ইলিশার সকালে শেষ ট্রিপ 11টা 45-এ। একজন ছিল গেছে গা।
আর আমার মনে হয় না একজন আইসা, এই আইসা আমি তো মিডিয়া আমার কাছে।
প্রিন্স অফ রাসেল 5, এটা যাত্রী নিয়ে আসছিল, বর্তমানে এটা খালি দাঁড়িয়ে রয়েছে, চলে যাবে কিছুক্ষণের মধ্যেই। এছাড়া আজকে ঢাকা থেকে যে সকল লঞ্চ যাবে ওইটার বিস্তারিত দেখাবো বা জানাবো, যেটাকে আপডেটও বলতে পারেন। ভাই, ও ভাই,
মুরব্বী হঠাৎ করে কালকে আচমকা আয় পড়ছিল, এটা প্রথম দেখতে বেশি হয়েছে। হ্যাঁ, ওই মাথা মতো যায়, ওই মাথা মতো যায়, যায় যদি না বাচ্চা খারাপ হোটেলে যায় নাস্তা খেয়ে নেয়।
এটাই তো কইতেছি, 4 মিনিট হয়ে গেল। এমবিয়াদ ঘাটে আছে বর্তমানে খালি, যাত্রী নাই কোনো। আচ্ছা, এই পাশে হচ্ছে এমবি নিউজ 26 3 2, যেটা ঘোষেরহাট যাবে আজকে ঢাকা থেকে দেউলা, ঘোষেরহাট, নাজিরপুর যায় এটা ঘোষেরহাটেরটা,
হ্যাঁ, নাজিরপুর যায়।
নাজিরপুর দেউলা।
এমবি বলা দেখার মতো
এমবি ভোলা আজকে ঢাকা থেকে 9টা 45 মিনিটে, তাই না কাকা? 9টা 45-এ ছাড়ে। গাজী সালাউদ্দিন আছে, 7টার দিকে ছাড়বে।
ভাই, এটাতে গাজী সালাউদ্দিন না দিয়ে বিদ্রোহী সালাউদ্দিন দাও না
<laughs> বিদ্রোহী সালাউদ্দিন, আচ্ছা, এটাকে গাজী সালাউদ্দিন না বলে বিদ্রোহী সালাউদ্দিন দিতে চাইছিল। আচ্ছা যাই হোক, গ্লোরি অফ শ্রীনগর, লালমোহনের আগুন বলতে পারেন। 8টা, গ্লোরি অফ শ্রীনগর 8, 7টা 15-তে ছেড়ে যাবে। এছাড়া এখানে আছে পূবালী 9, যেটা বকশীবাজার চরমন্তাজ যায়। ইগল 8 আছে এখানে, কালাইয়া যাবে। আর এছাড়াও আজকে কিন্তু পিকনিকে যাচ্ছে শুভরাজ 9, বিগ বস শুভরাজ 9 আজকে পিকনিকে যাচ্ছে। 10টার দিকে ছাড়বে না,
সম্ভব
অলরেডি যাত্রী কিন্তু টইটম্বুর।
মানুষ মনোরম
নৌবিহার, ওই যে কুপনের জন্য 100 টাকা।
কি ভাই?
যাত্রা নৌবহর ব্যবস্থাপনা খাদ্য বিভাগ, আচ্ছা সরকারি এলাকা, বুঝছেন? চাঁদপুরে যাব, বুঝছেন ভাই, চাঁদপুরে যাবে। শুভরাজ 9 যাচ্ছে আজকে ইলিশের বাড়ি চাঁদপুর।
ও নানা দেই নো
স্টারশিপ 2 লঞ্চ
আমার দুই তিনজন আয় বাড়িতে যায় না ভাই।
হাতিয়া যাবে। হ্যাঁ সেম,
এই আস্তে আস্তে আইবে সকালে না ভাই, ঘুমায় সব।
হ্যাঁ ঠিক কইছেন, ঠিক কইছেন। কর্ণফুলী 13 আছে আজকে ঢাকা থেকে, একটাই লঞ্চ, চরপ দুইটা দিব, তার মানে আরো পর আসবে।
কর্ণফুলি 13, আজকে তো কর্ণফুলি 13, হ্যাঁ কর্ণফুলি 13 টিপ দুইটা দিব ভাই, দুইটা দিব। কর্ণফুলি 11 আসবে।
আচ্ছা কর্ণফুলী এটা আসলে বিকালের পরে আসলে সিদ্ধান্ত হবে যে কোন লঞ্চটা কখন দিয়ে মানে যাবে, যেহেতু এখন সকাল।
সম্রাট 2, ভাসানচর, হিজলা, শোলা,
এছাড়া সম্রাট 2 আছে এখানে, এটা শোলা থানারঘাট হিজলা যায়, মানে ভাসানচরের লঞ্চ সম্রাট 2। কিরে ভাই আজকে হিজলার লঞ্চ 2 টাকা,
হিজলা লঞ্চ ভাই, এটা তো ওটা ইসলাম না ভাই, ওটাই যাইবে, এটা যাইবে না।
এটা মনে হয় সকালে আইছিল।
হ্যাঁ সম্রাট দিয়ে।
আচ্ছা সম্রাট 7 আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে 9টা 45 থেকে 55-র মধ্যে। তো যারা যাবেন হিজলা, ভাসানচর বা শোলা তারা চলে আসতে পারেন, লঞ্চ কিন্তু আজকে আছে। এছাড়াও আজকে বরিশালে কিন্তু হটকেক আছে 3টা, তো সেই 3টাকে আজকে দেখাবো, কি কি যাবে সেটাও দেখাবো। আর প্রথমে আছে ঝালকাঠি 7, আর আমরা সামনে যাই একটু। ঝালকাঠি 7 আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে 8টা 30 মিনিটে। জাস্ট টাইম ছাড়ার কথা হচ্ছে 8টায়, যদিও কিন্তু লেট করে 8টা 30-এ ছাড়বে, কারণ যাত্রী সংকট, একটু বেশি সময় নিলে।
ভাই আমরা যেমন হলো ইয়া পটুয়াখালী ঘাটে যে ট্রলার দিয়ে আছে না, ওই জায়গায় যেমন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, চাই তাই নাকি?
হ্যাঁ
আমারও চাই।
হয়ে যাবে।
আচ্ছা তো যারা লঞ্চ কখনো দেখেন নাই বা লঞ্চ পছন্দ করেন, ঢাকার বাইরে থাকেন, লঞ্চ দেখতে ভালোবাসেন, তো তাদের জন্য এই লাইভটি। তো এই হচ্ছে লঞ্চের মানে ডিস্টেন্সটা একটু দেখেন, মানে এটার দৈর্ঘ্য বিশাল। আচ্ছা ঝালকাঠি যাবে ঢাকা থেকে এমবি ফারহান 7। আচ্ছা আজকে ঢাকা থেকে হটকেক 3টা, মানে 3টা লঞ্চ যাবে ঢাকা থেকে। তো সবার প্রথমে <clears throat> big বস মানে বড়টা প্রিন্স আওলাদ 10 ঢাকা থেকে ছেড়ে যাবে 9টার দিকে, জাস্ট টাইম 9টা। এছাড়া দ্বিতীয় ট্রিপে আছে হচ্ছে পারাবত 18, বড় লঞ্চ ঢাকা থেকে ছাড়বে।
বিশাল সাইজের লঞ্চগুলো একটু দেখেন, মানে বিশাল, বিশাল বলতে বিশালের থেকেও বিশাল। এছাড়া শেষ ট্রিপে ছেড়ে যাবে মানামি, বরিশালের গতিরাজ বলে সবাই। এই যে দেখেন বরিশালের লঞ্চ কতটা বিশাল। কালকে কি সুন্দরবন 16 গেছিল ভাই ঢাকা থেকে? হ্যাঁ, যায় না সুন্দরবন 16, পারাবত 12 গেছিল। সুন্দরবন 15 আছে এখানে।
নামই সুন্দরবন, কিন্তু সুন্দর না।
এই মিয়া 1 6, বাহ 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 বাহ।
এক সময়
কীর্তন খোলা 10, বরিশালের জনপ্রিয় এবং সর্ববৃহৎ নৌযান এমবি কীর্তন খোলা 10।
ভিতরে বাইরে সবচেয়ে বড় স্পেস কিন্তু এটারই বড়।
আচ্ছা, এটার একটু সাইজটা দেখেন, বিশাল সাইজের লঞ্চ। এই যে আরো একটা বরিশালের বিগ বস, আরো একটা বিগ সাইজের লঞ্চ আছে কিন্তু ঘাটে, বরিশালের বিশাল লঞ্চ। এছাড়াও পল্টন নম্বর 2 থেকে আজকে পটুয়াখালী যাবে প্রিন্স আওলাদ 7, এমবি কাজল।
ও মাঝি সাহেব, কে হালে কই যামু? কই যাবে? সবাই যাব যায়।
যাত্রী নেই বললেই চলে। মাঝি নৌকা চালাচ্ছে, কিভাবে নৌকা চালায়,
রোজ মনে হয় একটু বেশি না, দেখেন
যাত্রী তো নাই ভাই।
আজকাল ইয়াও কম ভাই, ওই শুক্রবার না সব ঘুমাইতে আছে।
হ্যাঁ
আমার মতন কিন্তু সব কুড়িয়া, আপনি তো ভালো মানুষ, সব হলো কুড়িয়াই দেশে ঘুমাইতে হবে।
আচ্ছা, বুড়িগঙ্গা নদী পার হচ্ছে কিছু যাত্রী ট্রলারে করে।
কয়জন আছে নাই?
চায়
আমার 6 জন 9 জন আছে, 9 জন বাড়ি আছে, 6 জন আছে।
তো ভালো, বাহ।
কি ভালো, আপনার ক্যামেরা ভালো না?
ক্যামেরা ভালো ভালো, ধর ক্যামেরা নিয়ে কি
মানুষের জীবন দশা, মানুষ
মানুষের জীবনও বলতে পারেন।
অসহায়, মানে পুরুষ মানুষ অসহায় ছাড়া কিছুই নাই। বউ ঘুমায় খাটে আর পুরুষ ঘুমায় মাঠে। এই বুড়ায় বউ নাই, এলিগা কোলবালিশ পাশা ধরে শুয়ে গেছে।
আল্লাহ, দেখি ভাই মুন্সিগঞ্জ যায় ট্রলার,
না, এগুলা যাইল সোয়ারিঘাট, জিঞ্জিরা, কলামুরা,
আর এদিকে তো যাইতে দেখি, এদিকে কই যায়?
মান্দাইল, হ্যাঁ এদিকে যায় হলো পাগলা।
এদিকে তো সকালে যাইতে দেখি। ও পাগলা পর্যন্ত। বাহ।
মনে করি চালাই গেলে একটু বার এখন তো বাড়িতে মন চায় না, এখন তো বাড়িতে মন চাইছে, এখন তো বাইরে গেলে আর নাস্তা খাই পরে
আল্লাহ, এটাই করেন, চালাই যান
আপনি তো দাম করে উঠে দেবেন 200-300।
না আর পরে
আর লঞ্চে ছাদে উঠে নিয়ে উঠেছি।
চলেন। আচ্ছা, আমরা একটা লঞ্চে উঠি, আপনাদের দেখাই।
এই যাই শুক্রবার নাই কাউকে লঞ্চ লঞ্চ আয় যাচ্ছি কো।
ও যাক আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। কাকু টেনশন করবেন না কোনো।
এখন না বিয়ার বেলা বইবে, এই একটু বইলে বিয়ার বেলা কইবেন বোঝে এই কইবেন আর মহিলারা আইবেন এক বাইলা হইবে।
বিয়া লইবে, হ্যাঁ এইটাই। হয় ওই কাকু বাড়ি তো একসের বরিশাল, মিথ্যা কথা কইবেন না। বরিশাল কমবে কমে
স্বরূপকাঠি থানা।
তা আপনি তো কাকু কম যাবে না, তো নানা কই কি হইবে? মোর নানার বাড়ি হইলো গুটিয়া মসজিদের লগি, তা এমনি আছে না
হ্যাঁ, ঘুরতে
দারোগারাত,
ঘুরতে পারি
দারোগারাত চেনেন? এই কাকু আমার সম্পর্কে নানা হয়, কাকু আবার নানা হয়, কিভাবে হয়?
পানি ছাড়া আমাকে আমার শস্যি না,
হ্যাঁ
আমার জেলা বস্তি আর শস্যি কইলে হয় করি না,
পিরিজপুর। ও আচ্ছা আচ্ছা,
শস্যি নেই আমাকে
নাস্তা খাইছেন? যাক আল্লাহ ভরসা।
সময় নাই।
ঘুম হয় নাই?
পানি দিয়ে এখনো নামে। এটা তো ধুইতেছে মিয়া, ধুইতেছে।
উঠে যাই।
পটুয়াখালী তাইল
19 জন ভাই আমার।
বাহ, নয়
আপনি এই উঠবো, আমি উঠে গেছি ভাই। তিন কাওলার 7 পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে।
আবার। আল্লাহ, ঘাট প্লেসে আসলে আসছে। আচ্ছা, লঞ্চের আপনারা অনেকে দেখেন নাই যে লঞ্চের ভিতরে কেমন। হয়েছে লঞ্চের সুবিশাল স্পেস, যেখানে যাত্রীরা তাদের তোষক বালিশ, এই যে অলরেডি ঘুমায় রয়েছে লঞ্চে। মানে ডেক, মানে ডেকে যারা শুয়ে বিছনা লাইসা ঘুমায় তাদের জন্য আসলে ডেক। এছাড়াও এই দুইতলা লঞ্চের, আমরা দুইতলা যাচ্ছি। দুইতলা লঞ্চের পেছনে এটাও ডেক, শুধু সামনের ফ্রন্টে ভিআইপি জোন, স্টাফরা ঘুমায় রয়েছে এখানে।
ভাই কেবল নিয়ে যাওয়া।
তাই
হ্যাঁ, 16 জন, 15 জন, 11 জন, 10 জনের নিচে নামেন আল্লাহ ভরসা।
যাক, এই যে ছোট লঞ্চ আরেকটা, এটা মোড়া এমবি গাজল। এই যে পাগলা থেকে
পাগলা ফকিরা চলে আসছে।
ছেড়ে আসলো ট্রলার।
আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। লাইলার ব্যান্ডেজ বাড়াই লিয়েছেন নাকি?
না।
কি রে ভাই, আপনি তো আমার ইয়া বেশি কারণ লাইনে বেশি কারণ ভাই, লাইনে বেশি খাওয়ার কারণ।
কই
কালকে তো আমার দুই সাইডটা লাইক পড়ছে, কিন্তু আমার তো লাইক পড়ে না কালকে আমার 5-7টা লাইক পড়ছে।
সেম। তো দর্শক কে কোথায় আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। আর পরবর্তীতে আপনারা কি দেখতে চান সেই ইচ্ছাটাও জানাতে পারেন, আমরা চেষ্টা করব সর্বোচ্চ।
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমার সাথে লাইভে থাকবেন সবসময়, দৃশ্য দেখার জন্য থাকবেন।
বরিশালের বড় লঞ্চ
এটা হলো দক্ষিণ কেরানীগঞ্জের সবচেয়ে বৃহত্তম মার্কেট আলম মার্কেট।
আলম মার্কেট বলে। হ্যাঁ
এখানে সমস্ত বস্ত্র পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। আর যারা আমার সাথে লাইভে আছেন, সদরঘাট আসলে অবশ্যই আমাকে একটা নক করবেন। তারেকুল ইসলাম নামে আসলেই আমাকে পাবেন। আর আমার কাছে আসবেন, চার দাওয়াত রইল।
<laughs>
আমি কিন্তু ভালো করে চা বানায় খাওয়াইতে পারলাম আপনাকে।
হ্যাঁ ঠিক আছে।
আপনি মোবাইল
<laughs> হ্যাঁ, ওই যে লঞ্চের সামনে দাঁড়িয়ে আছে একজন নাবিক, আমরা তো দেখাই।
ও সাবেশ্বর, ও সাবেশ্বরের মাঝি, ওই মাঝি, ইনিকসুবের মতন করি দৌড় দেয় দৌড় দেয়। এখন বোলার লঞ্চটি ধরতে হবে, বোলা যাবো না, চাঁদপুরে যাবো, চাঁদপুরে লঞ্চ ধরতে হবে তাড়াতাড়ি। ভাই আমরা একটা লাইক দিচ্ছে ভাই, ভাই লাখ টাকা দাম ভাই, আমার দেয় না। এই যে 12 জন এই কিছু না আপনারই
লন ওদিক দিয়ে আগাই।
চলে যাবে। অনেক রৌদ্র, এই জন্য ছাতা মাথায় দিয়ে যাত্রীর জন্য কতটা মানে মাঝিরা চেষ্টা করতেছে যাত্রী নেওয়ার জন্য। ফ্রি সার্ভিস, একটা ছাতা 500 টাকা, রোদ্রে পুরো 300 টাকা হয়ে যায়, আর ভাড়া মাত্র 30 টাকা। তাও মানুষ কি করে? ও ভাই তুমি কোথায় যাও
সাকার ফিশ মাছ মরে ভেসে উঠছে নদীতে। এটা মরলেও এটা সব গাওয়া যাবে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
ভাই, গানটা আমি গান দেবো ইউটিউবে। মন মাঝি খবরদার
<laughs> আমরা গায়ককে দেখবো,
আমার তরি যেন বেরে না। ভাই গলার কণ্ঠ ভালো না তো, ওই জন্য গান বাইরে না।
চলেন।
এখানে যদি টাকি সবুজ আসতো, এখানে ডুব দিয়া শাখার ফিসটার ধরে কইতো আমি শাখার ফিস ধরছি, টাকি সবুজ।
টাকি সবুজ। এখানে আরো কিছু যাত্রী ট্রলারে করে চড়ছে।
নদী স্রোত কম, এজন্য পানি নামতেছে, কচুরি পানা নেমে যাচ্ছে।
এটা হচ্ছে ট্রলার
সাবধানে থাকবেন, কচুরি পানার ভিতরে অনেক সাপ থাকে, বিচ্ছু থাকে। পাগলা ফতুল্লার উদ্দেশ্যে মাহি 2 ছেড়ে যাচ্ছে। ভাই 32।
বা বুড়িগঙ্গা নদী।
আমি ভাবতে পারি না যে এভাবে আমাকে ভালোবাসা দিবেন আপনারা। দেওয়ার মালিক আল্লাহ, ছিল আপনারা ইনশাআল্লাহ ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আর জুমার দিন জুমার নামাজ পড়ে অবশ্যই সদরঘাট আইসা বাইরে থেকে এক কাপ চা খেয়ে যাবেন, সর্বনিম্ন অফারে। পোস্তগোলা ব্রিজ বর্তমানে অনেক ব্যস্ততম একটা ব্রিজ, পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে
এটা বুড়িগঙ্গা ব্রিজ মিয়া।
এখন অনেক যাত্রী মানে বাই রোডে চলাফেরা করে তো এই জন্য পদ্মা সেতুটা ব্যস্ততম হয়ে গেছে। আর পোস্তগোলাও ব্রিজ ব্যস্ততম, তবে পোস্তগোলা থেকে পদ্মা সেতুর কাছে ব্রিজ হলো বাবুবাজার ব্রিজ। তবে ব্রিজটা এখন অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যেতেছে দিন দিন, এটা সার্ভিস করানোর জন্য প্রয়োজন। শ্বশুর বাড়ি যাইমু, হেনে একটা নদী আছে, ওই জায়গাটা লাইভ করতে যাই ব্রিজে, জেনে লাইভ করে হেনে লোকেশন দিয়ে দিলে কি, যেহেতু লাইভ শিখছি কাটুম না তো আমি। চলবেন ওদিকে, নাস্তা খান না তোর নাস্তা হাতে করে লেন হোটেলে গিয়ে খাইয়া যাবেন। আমাদের সাবমেরিন সম্ভবত
লঞ্চ, হ্যাঁ, নদীর সাবমেরিন।
নদীর সাবমেরিন, বুড়িগঙ্গার সাবমেরিন, কারণ বুড়িগঙ্গায় তো সাবমেরিন আসবে না, আমাদের দেখার কোনো সুযোগ নাই। আমরা এটাকে সাবমেরিন হিসাবে গণনা করতে পারি। কি ভাই চল ভাই, কি কর ভাই? আমি এনে আইছি ইলিয়াগঞ্জ থেকে, আমি অন্য আইসি কথা কইতে পারি না, কথা
ও আচ্ছা আচ্ছা,
লঞ্চ পরিষ্কার করতেছে আজকে
শুভরাত যাবো গা তো, ওইটার সামনে যেতাম।
সম্ভবত কালকে। ভাই
হুম, ওটা দিয়ে নামবেন, ওটা দিয়ে নামবেন, ওটা দিয়ে নামতে সুবিধা হইব না, গাড়ির লগে ইয়া নাই।
হ্যাঁ আপনি তো যাইতে পারবেন না।
হ্যাঁ, গাড়ির লগে ইয়া নাই তো।
মাশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি পটুয়াখালী ঘাট থেকে, এখন যাবো বরিশাল থেকে হাতিয়ার উদ্দেশ্যে। হাতিয়া লঞ্চ চলতেছে।
এটা হচ্ছে লঞ্চের পেছনের ডেক, এখানেও মানুষ ঘুমায়, এই দেখতে পাচ্ছেন যাত্রীরা কিন্তু অলরেডি ঘুমায় আছে, স্টাফ এখন ঘুমাচ্ছে, খবর পড়তে। আচ্ছা, লঞ্চের পেছনের ডেক থেকে আমরা এখন নামছি নিচে। আর এই হচ্ছে নিচের ডেক, সুবিশাল ডেক। আজ রাতে পটুয়াখালীর উদ্দেশ্যে ছাড়বে এই লঞ্চ।
500 হিসাব
শুভরাজ, আচ্ছা,
আমার 41 বাড়ি দিচ্ছে।
বাহ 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 বাহ।